প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শ্রী ভরা Sri Lanka ট্রাভেলে আপনাদের স্বাগতম। আর ক্যান্ডি ভ্রমণের আজকে প্রথম দিন প্রথম দিন হলো এটা। আমাদের প্রায় বারোটার দিকে সকাল দিকে গিয়েছিলাম আমরা ক্যান্ডি লেকে। ক্যান্ডি লেকের ভিডিও আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এটা একটা গার্ডেন, এটার নাম হচ্ছে Spice Garden. আর এটার লোকেশনটা হচ্ছে পালমিরা পাম এভিনিউ, Sri Lanka ক্যান্ডিতে। আর সামনে যে গার্ডটা দেখতে পাচ্ছেন, ও হচ্ছে আমাদের গাইড। গার্ডেনটা অনেক বড়, এখানে ভেষজ অনেক রকম গাছ আছে। আর যারা Sri Lanka গিয়েছেন এরা জেনে থাকবেন Sri Lanka তে আসলে আয়ুর্বেদ বা আয়ুর্বেদিক যে ওষুধগুলো, এগুলোর মান খুবই ভালো এবং এটার প্রচলন অনেক বেশি। আমরা যেমন মানে ফ্যাক্টরিতে তৈরি করা যে একদম মানে এলোপ্যাথিক মেডিসিন খাই, ওখানে কিন্তু আয়ুর্বেদের প্রচলনটা একটু বেশি, মানে গাছ লতা পাতা এগুলো দিয়ে ডিরেক্ট যে মেডিসিনটা তৈরি করা হয় এই আর কি। তো গার্লটা আমাদেরকে গাইড হিসেবে সবটা গার্ডেন ঘুরে দেখাবে এবং শেষ পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে ওদের ফার্মেসিতে। ওখান থেকে আমরা কিছু মেডিসিন দিব নিব। আমরা আম্মুর জন্য ওয়েট করছিলাম, কারণ আম্মু আসতে আসলে একটু কষ্ট হয়, আম্মু আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছিল। আর গার্ডেনের পাশ দিয়ে যে আপনারা মানে ছোট ছোট ইটের মতো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে নারকেল। নারকেলের টাকে দুই টুকরা করা বা তিন টুকরা এরকম করে সুন্দর করে ডেকোরেট করা হয়েছে।
Stages: the green pepper, red pepper, white pepper and black pepper.
যে আম্মুর জন্য wait করতেছিলাম, আম্মু আর টুকটুক করে আস্তে আস্তে আসছে। তারপর হচ্ছে আমাদেরকে মেয়েটা গাছ দেখাবে, তো আপনারা দেখুন মেয়েটা কি বলে।
But Ayurveda, pepper leaves we use for medicine and we make a syrup. It's good for too much sweating. Carefully come.
হুম বাবা, কাদাগুলো দেখে দেখে পাড়া দিও, বৃষ্টির মধ্যে তো কাদা হবেই।
যাও, তুমি যাও, যাও, আমাকে নিয়ে আসো।
টুকটুকের জন্য কি কিনবো? টুকটুক কি চায়? একটু আদর করতে কুলে একটু কুলে নি। আমার আব্বু আসো,
চলে যাবো।
এমন সুন্দর হয়ে যাবো অনেক মেডিসিন কিনে।
চলে যাবো
আরেকটু কার কাছে যাবে, কোথায় যাবে?
বাড়িতে যাবো।
What they're doing?
They are doing uh, some treatment, Ayurvedic.
Ayurvedic.
Yeah. Normally here we are giving ten fifteen minutes Ayurvedic treatment. Okay. And this is the green coconut and this is yellow coconut.
O
Ma'am, this is green coconut and this is yellow coconut.
O Coconut.
The green coconut for cooking and yellow coconut not for cooking, but we make uh, oil for our hair. In Sri Lanka, India, and more ladies use this king coconut oil for your hair.
We have coconuts to uh, for uh, sale here.
Coconut?
Coconut not available here.
No, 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 no. This is the betel nut and turmeric, and we make a hair remover cream.
hmm
When you do this cream three times in month, then no hair come six, seven years.
hmm
Can I apply little?
Sure.
Yeah.
আচ্ছা,
This is natural, no side effects.
আচ্ছা, okay. Hmm hmm Price?
When we apply three times in month, later you can check with the pharmacy.
Price?
Can I apply other side?
Hmm
Hmm?
Okay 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 পাইছে আমাকে।
Yeah.
জ্বর লাগছে?
মেডিসিন নিচে কিন্তু কি দিয়ে খাওয়াবো?
ও, গা গরম।
না, মেডিসিন আছে তো দিয়ে দিব, নিয়ে আস।
Hmm?
এই no problem.
Okay, now you can try. This is a welcome.
Alright, alright. Thank you very much.
আসুন এটা দিয়ে
তুমি চা খাবে? একটু চা খেয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু ঠান্ডা হলে তারপর খাবে।
চাটা চাটা ভালো ভালো।
চাটা তুমি দিয়ে মেডিসিন খেয়ে নিবে।
মেডিসিন আছে চাটা।
Okay, come.
পানি
বাবা তুমি এটা নিয়ে তো ওইটা নাও না।
নেবে?
হ্যাঁ চাটা নাও, নিয়ে মেডিসিনটা খেয়ে নাও।
আচ্ছা,
আচ্ছা আসো, এখানে বসো।
চা খাবে? চলো না।
হ্যাঁ সব।
Yes.
সাইডে একটা দোকান, আব্বুকে বলে দোকানটাতে আসতে, চলে যাবো আমরা। তুমি এই কার্ডটা দিয়ে ওষুধটা খাও, ধরো। ওয়েট ওয়েট, আগে ওষুধটা নাও, পানিতে গেলো, পানিতে গিলে ফেলো, গিলে ফেলো, পানিটা গিলো। হুম, আরেকটু ওষুধ মুখে তো আগে ওইটা দিও, তারপর পানি দিয়ে গেল, কষ্ট করে গিলে ফেলো। পাঠবে এটা দিয়ে গেল, পানিটা খাবারটা দিয়ে তাহলে চলে যাবে। উঠ, আর একটু চা খাবে, একটু খেয়ে নাও। এখন এখন তোর ভালো হয়ে যাবে। শপে চলো,
Ma'am, come here we have it.
তাই আসো।
Bandaraya, Kopatiga.
Thank you. Thank you.
This is the red sandalwood oil. In Sri Lanka, the